চুয়াডাঙ্গা বিয়ের আসরে স্ত্রীকে তালাক দিতে চেয়ে গণপিটুনির শিকার হয়েছে এক প্রবাসী বর। সদর উপজেলা মুমিনপুর ইউনিয়নের শোলগাড়ি গ্রামে বিয়ে করতে গিয়ে এমন বিপাকে পড়েন পার্শ্ববর্তী আলমডাঙ্গা উপজেলার হারগাড়ি গ্রামের প্রবাসী রফিকুল ইসলাম। দেনমোহরের অর্থ নিয়ে উভয় পক্ষের মধ্যে দর কষাকষি নিয়ে এই ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বরকে উদ্ধার করে থানায় নেয়। শুক্রবার ৩১শে মে দুপুরে শোলগাড়ি গ্রামের কনের বাড়িতে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। তবে এই ঘটনায় ছেলে ও মেয়ের পক্ষের কেউ কথা বলতে রাজি হয়নি। স্থানীয় ইউপি সদস্য আমিনুল ইসলাম আমিন এর সত্যতা নিশ্চিত করে বলেন, ঝামেলা মিটমাট হয়ে গেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, প্রায় ২.৫ বছর আগে মোবাইল ফোনের মাধ্যমে আলমডাঙ্গা উপজেলা হারগাড়ি গ্রামের আশরাফুল মালিথার ছেলে প্রবাসী রফিকুল ইসলামের সঙ্গে চুয়াডাঙ্গা সদরের মমিনপুর ইউনিয়নের শোলগাড়ি গ্রামের এক নারীর বিয়ে হয়। প্রবাসী বর দেশে ফিরে আসার পর শুক্রবার বিয়ের আনুষ্ঠানিক আয়োজন চলছিল। কথা ছিল ১,২০,০০০ টাকার দেনমোহরের বিনিময়ে সম্পূর্ণ হবে কাবিন। কিন্তু এতে বাধা সাধেন বরপক্ষের লোকজন। তাদের দাবি ৫,০০০ টাকাই হবে দেনমোহর। এই নিয়েই উভয় পক্ষের মধ্যে চলছে দর কষাকষি ও কথা কাটাকাটি। এই পর্যায়ে বর রফিকুল বলেন, বসেন, দরকার হলে ১.৫ লাখ টাকা দিয়ে কাবিন করব, কিন্তু আজই টাকা পরিশোধ করে বউ তালাক দিয়ে যাব। এই কথায় ক্ষিপ্ত হয়ে ওঠে কনে পক্ষ। কনে পক্ষ ও স্থানীয় জনতার রোষানলে পড়ে বরপক্ষ। এক পর্যায়ে গণপিটুনির শিকার হন বর রফিকুল ইসলাম। পরে ৯৯৯-এ কল দিয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বরপক্ষকে উদ্ধার করে থানায় নেয়। চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের উপপরিদর্শক এসআই রাজীব জানান, খবর পেয়ে বিয়ে বাড়ি থেকে বর ও তার স্বজনদের থানায় নেওয়া হয়। পরে রাতে দুই পক্ষের মধ্যে আলোচনা হয়, তারা নিজেরাই মীমাংসা করে নিয়েছেন।